হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার গত ভিডিওতে আপনাদের সাথে আমি পাহাড়িদের ট্রেডিশনাল খাবার মুন্ডি রেসিপিটা শেয়ার করেছিলাম। তো আমার আজকের এই ভিডিওতে আমি পাহাড়িদের আরেকটা ট্রেডিশনাল খাবার চিকেন লাকসু রেসিপিটা শেয়ার করব। তো প্রথমে এখানে চিকেন স্টক থেকে চিকেনটা নেওয়া হলো। তো চিকেনের স্টকটা আদা, রসুন, পেঁয়াজ, চিকেন, লেবু আর হালকা একটু হলুদ দিয়ে করা। তো এখানে দেখতেই পাচ্ছেন চিকেনটাকে হাড্ডি সহ ছোট ছোট টুকরা করে নিচ্ছে। এরপর দেওয়া হলো মরিচ ভর্তা। এই মরিচটা হালকা একটু টেলে তারপর ধনিয়া পাতা, পেঁয়াজ দিয়ে তারপর পেস্ট করা হয়েছে। তো পাহাড়িদের এই মরিচ ভর্তাটা ওরা সব খাবারে ইউজ করে, বিশেষ করে সিদ্ধ খাবারের ক্ষেত্রে। যারা পাহাড়িদের ভিডিও দেখেন তারা অবশ্যই এইটা দেখে থাকবেন যে তারা সিদ্ধ খাবারে মরিচ ভর্তাটা বেশি খায়। তো সব শেষে দেওয়া হলো লেবুর রস। আমি আগেই বলেছিলাম যে ওদের লেবুটা খুবই ফ্লেভারফুল। লেবুটা দেওয়ার পরে খুব সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছিলাম। তো মুন্ডিটা খাওয়ার পরে আমার আসলে পেট ভরে গিয়েছিল, আমার লাকসুটা খাওয়ার মতো পেটে জায়গা ছিল না। তো আমি লাকসুটা পার্সেল করে বাসায় নিয়ে আসি। বাট বাসায় এসে লাকসুটা কিভাবে খাই সেই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। বাট লাকসুটা থেকে আমার কাছে মুন্ডিটা বেশি ভালো লাগছে, কারণ লাকসুটা যেভাবে বানাইছে খুবই ইনগ্রিডিয়েন্টস কম ছিল, বাট মুন্ডিটা অনেক ইনগ্রিডিয়েন্টস দেওয়ার ফলে ওটার স্বাদটা বেশি ছিল। তো আপনাদের কাছে বানানো স্টাইল দেখে কি মনে হচ্ছে, লাকসুটা বেশি ইয়ামি লাগছে নাকি মুন্ডিটা বেশি ইয়ামি লাগছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন।